রাজশাহীতে আছেন সহকর্মী সাইফুর রহমান রকি, তার সঙ্গে আলোচনার জন্য যুক্ত হচ্ছেন অর্থনীতিবিদ অধ্যাপক ফরিদ উদ্দিন খান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
দেখেন, রাজশাহী অঞ্চলকে আমের বাণিজ্যিক জোন বলা হয়ে থাকে। বিশেষ করে রাজশাহী, Naogaon, Chapainawabganj, এখানে কিন্তু প্রায় যে পরিমাণ আম উৎপাদন হয় তার বাজার মূল্য প্রায় ছয় হাজার কোটি টাকা। কিন্তু এই এই অঞ্চলকে ঘিরে কিন্তু কোনো ধরনের হিমাগার বা শিল্প কারখানা গড়ে ওঠেনি, যে কারণে কিন্তু ব্যবসায়ীরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আম উৎপাদনকারী যারা আছেন তারাও। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো এখানে অর্থনীতিবিদ ফরিদউদ্দিন খানের সাথে। আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে স্যার, আপনার আসলে কি মনে হয় যে এই অঞ্চলকে ঘিরে এতদিনে আসলে হিমাগার বা এখানে শিল্প কলকারখানা গড়ে ওঠা উচিত ছিল কিনা?
ধন্যবাদ। আসলে যেটি বিষয় যে আমাদের এই উত্তরবঙ্গ কৃষি সারপ্লাস একটা ইউনিট, এটাই হচ্ছে আমাদের একটা শক্তি, স্ট্রেংথ। কিন্তু দুঃখজনক হলো এই স্ট্রেংথটাকে আমরা অপরচুনিটিতে ব্যবহার করতে পারছি না। কারণ দেখুন যে আজকে এই যে রাজশাহী, Naogaon, Chapainawabganj ঘিরে এক ধরনের নীরব কিন্তু বিপ্লব ঘটে গেছে আম উৎপাদনের ক্ষেত্রে, আম চাষের ক্ষেত্রে। এবং সেখানে কৃষকরা স্বপ্রণোদিত হিউজ পরিমাণ কিন্তু তারা এখানে আম চাষ করছে। কিন্তু সমস্যা হলো যে এইটাকে যে আমরা শিল্প পর্যায়ে নিয়ে যাব, বড় অভাব আছে। মানে আমরা যদি আমরা যদি আমরা ইসে ইন্দোনেশিয়ার কথা চিন্তা করি, মেক্সিকো, এই দেশগুলো তারা কিন্তু এই আম শিল্প শিল্প কাজে লাগিয়ে প্রচুর বিনিয়োগ কিন্তু তারা করছে এবং প্রচুর বিদেশি অর্থ উপার্জন এবং কর্মসংস্থান দারিদ্র্য বিমোচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু আমাদের এখানে এই একটা এখানে একটা সংকট, আমরা ইমিডিয়েটলি যেটা লক্ষ্য, কৃষকরা সাফার, যথেষ্ট স্টোরেজ অবস্থা ব্যবস্থাটি নেই, সংরক্ষণ অনেক সময় অনেক আম কিন্তু আমরা দেখি যে নষ্ট হয়ে যায়, হিউজ পরিমাণ একটা ওয়েস্টেজ হয়।
প্রতি বছর প্রায় পনেরো থেকে বিশ শতাংশ আম এখানে নষ্ট হয়ে যাচ্ছে, যার বাজার মূল্য প্রায় আড়াইশো কোটি টাকা। তো এই যে এই টাকাটা কিন্তু কৃষক বা যারা আম উৎপাদনকারী, লিচু উৎপাদনকারী তাদের পকেটেই থাকতো যদি এই এগুলো থাকতো, তাই তো?
না, নিঃসন্দেহে এটাই একটা মানে আমাদের ম্যানেজমেন্টের একটা দুর্বলতা আছে, আমাদের ভ্যালু চেইনটা এটা এখানে একটা দুর্বলতা আছে। এটাকে যদি আমরা স্ট্রং করতে পারতাম তাহলে এই যে স্টোরেজ ব্যবস্থা ক্যাপাসিটি যদি ডেভেলপ করতে পারতাম, আমরা হিউজ পরিমাণ একটা অপচয় কিন্তু এখানে রোধ করা সম্ভব হতো এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হতো। সেইটি আনফর্চুনেটলি আমাদের ওই যে উদ্যোক্তা যেখান থেকে আসার কথা, আমরা এই পর্যায়ে আমরা মনে করি সরকারি একটা বড় মানে একটা একটা সাপোর্ট দরকার। এটা অন্যান্য দেশের ক্ষেত্রে আমরা দেখছি যে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য প্রাইভেট সেক্টর আগায় আসবে যদি সরকার সেখানে প্রথমে এগিয়ে আসে। তো এই বিষয়টি আমি মনে করি সরকারের উচিত বিষয়টিকে, এই ম্যাঙ্গো ইন্ডাস্ট্রিকে যদি আসলে বিকাশ বিকাশ ঘটানো সম্ভব, আমাদের প্রচুর বিদেশি পটেনশিয়াল মার্কেট আছে, সেগুলোতে যদি আমরা রিচ করতে পারি এবং আমি যা আমরা এই আম দিয়ে এই উত্তরবঙ্গের এবং বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দেওয়া সম্ভব বলে আমার মনে হয় আর কি।
আচ্ছা, এই এক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমাদের এখানে তো ব্যবসায়ী নেতারা আছে চেম্বার অফ কমার্সের, সেক্ষেত্রে এই চেম্বার অফ কমার্সের ব্যবসায়ী নেতাদেরকে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করতে দেখি, বিভিন্ন প্রোগ্রাম করতে দেখি, কিন্তু এই যে এই অঞ্চলে হিমাগার বা এই শিল্প কারখানা গড়ে উঠুক আমলিচু ভিত্তিক, সে ধরনের কোনো কর্মসূচি বা প্রোগ্রাম কিন্তু আমরা হাতে নিতে দেখি না।
পাশাপাশি এখানে যারা কৃষি কর্মকর্তারা রয়েছেন এবং ফল গবেষণাগার রয়েছেন, তাদের কি আসলে কোনো এখানে উদ্যোগের অভাব দেখছেন আপনি এই জিনিসগুলো এতদিন ধরে গড়ে ওঠা না পেছনে?
না, নিঃসন্দেহে উদ্যোক্তা উদ্যোগের অভাব আছে বলে তো আজকে এই একটা সম্ভাবনা থাকা সত্ত্বেও সেটাকে আমরাকে আমরা ব্যবহার করতে পারছি না। এখানে সমস্যা হলো যে ব্যবসায়ীরা তো সেখানে ইনভেস্ট করবে যেখান থেকে তারা মানে প্রফিট আর্ন করতে পারবে। তো এখানে শুরুতে যখন একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করে সেক্ষেত্রে অনেক ধরনের ইনভেস্টমেন্ট প্রয়োজন হয় এবং বিভিন্ন এখানে স্টেক হোল্ডার আছে, তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশনের প্রয়োজন হয়। সেই কাজটি আসলে জন্য উদ্যোগ প্রয়োজন। আমরা একটা মানে এটা একটা ডেভেলপমেন্ট প্ল্যান দরকার হয় এবং সেটা সরকার ইনিশিয়েট করবে এবং লোকাল স্টেক হোল্ডারকে নিয়ে সেটি যদি করে তাহলে ব্যবসায়ীদের মধ্যে ওই আস্থাটা ডেভেলপ করবে যে তারা এই ইন্ডাস্ট্রিতে যদি এই বিনিয়োগ করে তাহলে এখান থেকে তারা একটা একটা লাভজনক একটা অবস্থায় যেতে যেতে পারবে। এই জন্য আমি মনে করি হ্যাঁ, ব্যবসায়ীর এখানে এই পার্টিকুলারলি এই অঞ্চলে যারা ব্যবসায়ী তাদের অন্টারপ্রিনিয়রশিপের একটা ঘাটতি আছে। আমরা জানি যে দেশের অন্যান্য অঞ্চলে যে ব্যবসায়ীদের মধ্যে যে ধরনের একটা অন্টারপ্রিনিয়রশিপ যে ক্যাপাসিটি বা আমাদের এখনও স্টিল এই উত্তরবঙ্গ ইন্ডাস্ট্রিতে পিছিয়ে আছে, এই কারণে আমাদের কিন্তু দারিদ্র্যের হারও এখানে বেশি এবং আয় বৈষম্য বেশি, ফলে এখানে পুঁজিরও একটা ঘাটতি আছে, এটা বাস্তব সত্য আর কি। তো সেই বিষয়টির জন্য এখানে অবশ্যই এটা একটা ডেভেলপমেন্ট প্ল্যান, একটা স্ট্র্যাটেজিক একটা ডেভেলপমেন্ট, একটা মানে একটা আমরা বলতে পারি যে একটা মানে গাইড এখানে নিতে হবে এবং এইটাকে ঘিরে আমরা আস্তে আস্তে এটা মানে ডেভেলপ করার জন্য পদক্ষেপগুলো নিতে হবে আর কি।
ব্যবসায়ীরা কেন এগিয়ে আসছে না বলে আপনার মনে হচ্ছে? যে এখানে আসলে কেন শিল্প কারখানা আম লিচু ভিত্তিক এটা করছে না? সেক্ষেত্রে আমরা তো আমের বা লিচুর জুস পেতাম, আম সত্ত্ব, আচার, এই বিষয়গুলো কিন্তু আমরা পেতাম এবং আর্থসামাজিক অবস্থারও কিন্তু এই অঞ্চলে ব্যাপক উন্নতি ঘটতো।
আপনি ঠিকই বলছেন, যেমন আমরা থাইল্যান্ডে গেলে সারা বছরই কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু আমের বিক্রি হচ্ছে, কিন্তু বাংলাদেশে সেটা এখনো বিকশিত হয়নি। কিছুটা স্মল স্কেলে হয়েছে, আমরা কিছু অ্যাগ্রো ফার্ম বাংলাদেশে অলরেডি এসছে। তারপরে এটা যে পরিমাণ আমাদের পটেনশিয়ালিটি আছে সেটাকে পুরোপুরি আমরা কাজে লাগাতে পারিনি আর কি। এটা আমাদের।
ধন্যবাদ। আমরা আমরা ভবিষ্যতে হয়তো এগুলো কাজে লাগিয়ে আরও এই অঞ্চলের আম এবং লিচুর ব্যবসা প্রসার ঘটবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ স্যার। অধ্যাপক ফরিদ উদ্দিন খান, তিনি অর্থনীতিবিদ, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এবং তিনি মতামত দিচ্ছিলেন যে আগামীতে আসলে এই সংকটগুলো যেগুলো রয়েছে কাটিয়ে উঠে এই অঞ্চলে ব্যাপক উন্নতি ঘটবে বলে তিনি মনে করেন। তো এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ।
রাজশাহীতে যুক্ত হয়েছিলাম সহকর্মী রকির সঙ্গে।